যার নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ মেট্রো রেল পেয়েছে, যার শাসনামলে বাংলাদেশে এই অভূতপূর্ব উন্নয়ন, সাধারণ যেখানে মানুষের এক মতিঝিল থেকে উত্তরা আসতে হলে তাকে ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রস্তুতি নিতে হতো, সেই মানুষটি এখন নিশ্চিন্তে ঘুমিয়ে ঘুম থেকে উঠে মাত্র পঁচিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে সে এক মতিঝিল থেকে উত্তরায় চলে আসতে পারতেছে। যদি মুনাফেকের খাতায় নাম না লেখাতে চাই, তাহলে যার নেতৃত্ব আজকে নাই তাকে অবশ্যই মিস করতে হবে, তাকে মনে করতে হবে। তাকে যদি মনে না করি তাহলে আমি মুনাফেক, অবশ্যই আমি মুনাফেক। তার ওসিলাতেই বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন আজকে এক বছরের হতে চলল, যিনি বাংলাদেশে নাই, যার নেতৃত্ব এই বাংলাদেশে নাই, কিন্তু তার রেখে যাওয়া সেই উন্নয়ন, তার রেখে যাওয়া সেই কর্মগুলো আমরা খুব আরাম আয়েসে ভোগ করতেছি। এই আমরাই তার ওসিলায় যে মেট্রো রেল পেয়েছে, সেই মেট্রো রেলেই এক উত্তরা থেকে মতিঝিলে এসে তারই পার্টি অফিসে, তার দলেরই পার্টি অফিসে এসে তাকে ইচ্ছা মতো গালাগালি করতেছি। আবার সেই মতিঝিল থেকে উত্তরায় এসে তাকে ইচ্ছা মতো গালাগালি করতেছি মেট্রো রেলে এসেই। আবার মেট্রো রেলের মধ্যে ঢুকেই বলতেছি উন্নয়ন তো হয়েছে, এই উন্নয়নের কথা বলে কত বস্তা টাকা নিয়ে গেছে বিদেশে কি জানো? নেমো খারাম, মুনাফেকের বাচ্চা। নেমো খারামের বিষয়, শাস্তির বিষয়, মুনাফেকদের বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শাস্তির বিষয় তিনি হাদিসে বলে গেছেন, এ বিষয়ে কোরআনে উল্লেখ রয়েছে। এখন আসি কথা, আজকে যিনি এক বছর নাই, কয়টা উন্নয়নের কাজ এই নব্য ফেসিস্ট, এই নব্য রাজাকারের বাচ্চা, আলবদরদের বাচ্চা ডেভিল ইউনূস করছে, এই নব্যের বাচ্চারা করছে, দেখাতে পারবেন? বলতে পারবেন? স্বাধীনতার তেপ্পান্ন বছরের মধ্যে তিরিশ বছর আদার্স সরকার দেশ শাসন করছে, তেইশ বছর আওয়ামী লীগ সরকার শাসন করছে। সাধারণ মানুষকে একটি কথাই বলতে চাই, টানা সাড়ে পনেরো বছর যদি শেখ হাসিনা এই দেশের নেতৃত্ব না দিতেন তাহলে দেশে কোনোদিনও মেট্রো রেল দেখা লাগতো না। পাঁচ বছর পরে যদি উনি সরকার বিদায় নিতেন, উনি বিদায় নিতেন, তাহলে এদেশে কোনোদিনও মেট্রো রেল দেখা লাগতো না, এদেশে কোনোদিনও পদ্মা সেতু দেখা লাগতো না, এদেশে কোনোদিন কোনোদিনও এলিভেটেড এক্সপ্রেস দেখা লাগতো না, এদেশে কোনোদিনও এত বড় লং জায়গায় আমাদের ফ্লাইওভার দেখা লাগতো না, চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশে যে অভূতপূর্ব উন্নয়ন, এগুলো দেখা লাগতো না যদি পাঁচ বছর অন্তর অন্তর তিনি বিদায় নিতেন। সুতরাং আমি বলতে পারি, সচেতন নাগরিকরা বলেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা বলেন, তারাই বলেন, তোমরা যাকে স্বৈরাচার বলছো, তোমরা যাকে ফ্যাসিস্ট বলছো, তার আমলে যদি অভূতপূর্ব উন্নয়ন হয়, সাধারণ মানুষ যদি নিশ্চিন্তে আরামে শান্তিতে ঘুমাতে পারে, সাধারণ মানুষ যখন নিরাপত্তাহীনতায় ভোগে না, অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সাধারণ মানুষের যখন মুক্তি থাকে, তাহলে সেই সরকার বারবার দরকার।
এতটুকুই তারা এখন বলা শুরু করছে, সাধারণ মানুষ বলতেছে। সুতরাং আমি ওই সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আওয়ামী লীগ পছন্দ করেন আর না করেন, শেখ হাসিনাকে পছন্দ করেন আর না করেন, তার রেখে যাওয়া উন্নয়ন এই মেট্রো রেলে যখন চড়বেন তখন একটু তার প্রশংসা করেন যে না রে, এই বেডিরে যাই বলি না কেন, যতই খারাপ কথা বলি না কেন, এই যে যে উন্নয়নটা রেখে গেছে, যেখানে একটা সময় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগতো এক উত্তরা থেকে মতিঝিল আসতে আসতে, জীবন নাবিশ্বাসে পরিণত হইতো, সেখানে এখন পঁচিশ থেকে আধা ঘন্টার মধ্যে চলে আসতেছি। তার জন্য একটু দোয়া করেন, একটু স্মরণ করেন। মোনাফেকের খাতায় নাম লেখাতে যদি না চান অবশ্যই তাকে স্মরণ করতে হবে। মোনাফেক যদি না হতে চান, নেমুক হারাম যদি না হতে চান, তাহলে তাকে স্মরণ করার অনুরোধ রইল। আপনারা স্মরণ না করলেও সাধারণ মানুষ কিন্তু যারা এই মেট্রো রেলে চড়ছে, এই মেট্রো রেলে প্রতিদিন হাজার হাজার যে সকল মানুষজন যাতায়াত করতেছে, তারা কিন্তু ঠিকই তাকে স্মরণে রাখছে, তাকে মনে করতেছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।